সে শয়তান চলে যায়। আসলে সে মেয়েকে নিয়ে লাশ আনার মূল কারণ হলো এটি। তখন তার পিশাচগুলোকে এই কাছে চালান করে দেয়, আর তার পেছনে ইফরিত আছে হুজুর। সে ইফরিত ব্যাপারে আমি কিছু জানি না। আমি সেই পিশাচগুলোকে মেরে ফেলতে পারবো, কিন্তু ইফরিতের সাথে লড়াই করতে পারবো না। তখন আমি আব্বাসকে বিদায় দিয়ে ভাবতে থাকি কি করা যায়। এমন সময় আমার হুজুর জিনের কথা মনে পড়ে যায়, আর আমি আংটি দোয়া পরে ফু দিই আর হুজুর জিনকে স্মরণ করলাম। আমি হুজুরকে স্মরণ করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখি তিনটা বাজে। আমি উঠে অজু করে তাহাজ্জুদের নামাজ পড়া শেষ করে সালাম ফিরিয়ে বসে আমার নামে সুমধুর একটা ঘ্রাণ যেন চলে আসলো নাকি, যেন জান্নাতের সুমধুর ঘ্রাণ। অন্তরটা যেন ঠান্ডা হয়ে গেল এবং ঘরে যেন ঠান্ডা বাতাস প্রবাহিত হল। আমার শরীরে এক ঠান্ডা আভাস পেল, আমি যেন শান্তির স্থানে আছি। তখন হুজুর মিষ্টি কণ্ঠে আমায় বলে উঠল, আসসালামু আলাইকুম করিম। আমি হুজুরকে দেখে তার দিকে তাকিয়ে আছি। আমি যেন আমি যেন রীতিমতো এক দুনিয়ায় খেয়াল করিনি। এমন সুন্দর চেহারা আর নূর ভরা চেহারা। আবার হুজুর আমাকে বললেন, করিম। তখন আমার ধ্যান যেন ভাঙল, আর আমি হুজুরকে সালাম দিলাম। হুজুর সালামের উত্তর দিয়ে আমাকে জিজ্ঞেস করলো, করিম তুমি কেমন আছো? আমি তো বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হুজুর তখন বলল, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তুমি আমায় কেন স্মরণ করেছো? আমি জানি সেটা, কিন্তু করিম তুমি যা ভাবছো সেটা সঠিক নয়। আসলে সে ইফরিত কোনো খারাপ জিন না, তাকে বন্দি করে সেই তান্ত্রিক এই কাজগুলো করাতে বাধ্য করছে। ওই জিনের নাম হলো রহমান। সে খুবই শক্তিশালী একজন জিন। তার বাবা ছিলেন জান্নান আর ইফরিত গোত্রের জিন, আর মা ছিলেন মারিদ গোত্রের জিন। এই তিন গোত্র মিলিয়ে ইফরিত রহমান, আর তার অনেক শক্তি, এক সাধারণ ইফরিতের থেকেও অনেক বেশি শক্তি। আসলে রহমানের বাবা মা মারা যায়, আর মারা যাবার আগে রহমানের এক বোন মারিয়াম ছোট, সেই বোনকে তার কাছে রেখে যায় আর তার খেয়াল রাখতে বলল। মারিয়াম ছিল ছোট্ট আর খুবই দুষ্ট। সে তার ভাইকে না বলে তাদের রাজ্য ছেড়ে বাইরে চলে আসে একাই পৃথিবীতে। তখন সে তান্ত্রিক তাকে দেখে চিনে ফেলে এবং সেও একজন শক্তিশালী জিন ছিল, কিন্তু ছোট্ট হবার কারণে তার তেমন কোনো শক্তি ছিল না। তাই সহজে তান্ত্রিক তাকে বন্দি করে লুকিয়ে ফেলে আর তার সাথে করে নিয়ে যায়। তখন রহমান তার বোনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন রহমান জানতে পারে সে তান্ত্রিক তার বোনকে বন্দি করে রেখেছে। সেই তান্ত্রিক তার কাছে চলে আসে আর বলে বোনকে ছেড়ে দিতে, কিন্তু তান্ত্রিক বলে সে তার বোনকে ছাড়বে না, আর যদি সে তার এটা করে ফেলে তাহলে তার বোন বোনকে মেরে ফেলবে। তখন রহমান তার কথা মতো চলা শুরু করলো। পাঁচ বছরে অনেক খারাপ কাজ করিয়েছে রহমানকে দিয়ে। রহমান না পেরে এই কাজ করতে থাকে, কারণ তার আর কিছু করার ছিল না। এখন তুমি যদি তার বোনকে মুক্ত করে দাও তাহলে রহমান ওই তান্ত্রিককে শেষ করে ফেলবে, আর রায়হানের বাসায় তুমি যেতে পারবে না। সেখানে তুমি গেলে তান্ত্রিক সব জেনে যাবে। তোমার মাদ্রাসায় সাহসী একজন হুজুরকে পাঠাবো। এই দোয়া পড়ে আটটা তাবিজ উঠিয়ে পুড়িয়ে ফেলতে হবে, আর সাথে আব্বাসকে যেতে বলবা যেন তার কোনো ক্ষতি না হয়। এই তাবিজটা হুজুরকে পড়তে বলবা, আর এই তাবিজটা রায়হানের বউকে পরিয়ে দিতে বলবা, বাড়িটা বন্ধ করে দিয়ে আসতে বলবা, আর রায়হানকে তার পরিবার সহ বাসা থেকে বের হতে নিষেধ করে দিবা। তখন আমি বললাম, ঠিক আছে হুজুর, যদি আমার মাদ্রাসার হুজুরের কানে জিন থাকে তাহলে তো সমস্যা হবে, তখন কি হবে? তখন হুজুর বলল, করিম তুমি চিন্তা করো না, জানতে পারবে না তারা। আর তুমি সে তান্ত্রিকের কাছে যাবা, তার কাছে থাকবা, তার দিকে নজর রাখবা, তারপরে সুযোগ বুঝে কাজটা করবা। আর তান্ত্রিকের ঘরের মাঝে মাদুরের নিচে একটা বাক্সে রাখা আছে, তার মধ্যে লাল কাপড় দিয়ে পেঁচানো বোতলে বন্দী সে আবু মরিয়াম। আর কোন বিপদ পড়লে আমার স্মরণ করবে, আর আমার আব্বাসকে সাথে করে নিয়ে যাবে। যেভাবে বললাম সেভাবেই করো। এই বলে হুজুর চলে যায়। তখন আমি আমার মাদ্রাসার হুজুরের কাছে চলে গেলাম, তাকে সমস্ত ঘটনা খুলে বললাম, আর সে করে বলে দেয়, রাজি হয়ে গেল। আমি আব্বাসকে সাথে করে নিয়ে পাঠিয়ে দিলাম এবং সে মাদ্রাসার হুজুরের কাছে শিখিয়ে দেওয়া এবং সেই তাবিজগুলো উঠাতে গেলে পিশাচগুলো চলে আসে। তখন আব্বাস হুজুর তাড়াতাড়ি করে আব্বাস সে পিশাচগুলোর উপর ঝাঁপিয়ে পড়ল। হুজুর এক এক করে তাবিজকে উঠিয়ে আগুনে জ্বালিয়ে দিল, আর আব্বাস সেই পিশাচগুলোকে মেরে ফেলে। কিন্তু একটা পিশাচ সেখান থেকে পালিয়ে যায় আর তান্ত্রিককে বলে যায়। তান্ত্রিক।